যদি দেখো ফ্রিজে একটা বা দুটো ডিম পড়ে আছে আর সদস্য সংখ্যা দুইয়ের বেশি, তাহলে খুব সহজেই তোমরা আমার মতন এই ফাঁকিবাজি রেসিপিটা মাত্র একটা ডিম দিয়ে বানিয়ে নিতে পারো, যেটা আমি প্রায় দিনই বানিয়ে থাকি। তেমন কিছু না, সমস্ত ঘরোয়া উপকরণ আর মাত্র একটা ডিম, ব্যাস কেল্লা ফতে। এই রকম একটা ঝাল ঝাল মাখা মাখা তরকারি আর সাথে রুটি, রাতের ডিনারটা কিন্তু একদম জমে যাবে। কি করে বানাতে হয় চলো তাহলে তোমাদেরকে শিখিয়ে দিই এই ফাঁকিবাজি আলু ডিম চচ্চড়ি। সবার প্রথমেই যথারীতি কড়াই বসিয়ে দিতে হবে, সাথে পরিমাণ মতন তেল দিয়ে দিতে হবে, আর এর সাথেই ফোড়ন হিসাবে একটু পাঁচফোড়ন দিয়ে দিতে হবে। আর সাইডে দেখতেই পাচ্ছ তোমরা আমি আলুগুলো কেটে রেখে দিয়েছি, সাথে পেঁয়াজও একটু দিয়ে দিয়েছি। এখন দেখো ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলু আর পেঁয়াজটা এর মধ্যে যথারীতি দিয়ে দেব। আর যথারীতি আলুটা তোমরা যে যার হিসাবে যে যেরকমভাবে পারবে সেইভাবে কেটে নেবে। এরকম কোনো ব্যাপার নেই যে আমি চৌকো করে কেটেছি বলে তোমাদেরকেও কাটতে হবে, তোমাদের যেরকম ইচ্ছা সেইভাবে তোমরা কেটে নেবে। আলু আর পেঁয়াজটা আমি একটু ভাজা করে নেব। এই তরকারিটা প্রায় দিনই আমাদের বাড়িতে হয়ে থাকে, কারণ রেগুলার পটল, ঢ্যাঁড়স, বরবটি এগুলো খেয়ে খেয়ে যখন বোর হয়ে যাই তখন এই রকম তরকারিটা আমাদের বাড়িতে হয়। আমার মা বেশি বানায়, তবে আমার মা বানায় মায়ের স্টাইলে আর আমি বানাই ঠিক আমার স্টাইলে। তো আজকে তোমাদের সাথে আমার স্টাইলের রেসিপিটাই শেয়ার করছি তোমাদের সাথে। তো আলুগুলো দেখো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, দেখো আমি ভালো করে ভাজা করে নিয়েছি। আমার চ্যানেলে বন্ধুরা আরও অনেক রেসিপি আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আলুগুলো ভাজা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু রসুন থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর রসুনটা তোমরা থেতো করেও দিতে পারো, গ্রেট করেও দিতে পারো, বাটাও দিতে পারো। আমি এখানে গ্রেট করে দিয়েছি, কারণ যেহেতু আমি ডিম ইউজ করছি তাই আমি রসুনটা এখানে ইউজ করি। রসুনটা আমি আলুর সাথে ভালো করে দেখো 2 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সাথে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এর সাথেই পরিমাণ মতন নুনটাও আমি অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু আমি আর কোনো রকম মশলা ব্যবহার করিনি, আর এই রান্নাটাতে যথারীতি আমি এই সমস্ত মশলা ছাড়া আর কোনো মশলা এক্সট্রা ব্যবহার করি না। এখন দেখো মশলার সাথে আলুটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি।
মশলার সাথে আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তোমরা যদি মাখা মাখা খাও বা ঝোল খাও সেই হিসাবে জলটা অ্যাড করে দেবে। যেহেতু আমরা রুটি দিয়ে খাবো তাই সেই হিসাবে আমি জলটা দিয়ে দিয়েছি। এখন আমি এটা ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। অন্যদিকে দেখো আমি একটা ডিম নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু সামান্য নুন আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি আর ডিমটা ভালো করে ফেটিয়ে রেখে দেব। 5 মিনিট বাদে ফিরে এসেছি। দেখো ঢাকাটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিই একটু। এখন আমি ডিমটা যেটা ফেটিয়ে রেখেছি সেটা আমি আস্তে করে ওপর থেকে ছড়িয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। আর আলুগুলো কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছিলো। আমি এখন 2 মিনিট এটা এইভাবেই রেখে দেবো, কোনো রকম নাড়াচাড়া করব না। 2 মিনিট আমি এটা এইভাবেই রেখে দিয়েছিলাম। এখন আমি এটা ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি এর মধ্যে রসুন দিয়েছি তাই খুব সুন্দর একটা সেন্ট আসছিল। তো তরকারিটা হয়ে গেছে। নামানোর আগে আমি এখানে গোলমরিচ গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর এটা আমি গোটা গোলমরিচ নিয়েছি, যেটা আমি থেতো করে নিয়েছি, সেটা আমি ছড়িয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল বন্ধুরা আজকের আমাদের আলু ডিম চচ্চড়ি। দেখো এটা কেমন মাখা মাখা হয়েছে। আর এটা খেতে সত্যি খুবই টেস্টি হয়, কারণ এর মধ্যে রসুন গোলমরিচ গুঁড়ো দেওয়া আছে। তো এটার টেস্ট একদম সম্পূর্ণ আলাদাই হয়, যেটা তোমরা দেখে বুঝতেই পারছো কতটা টেস্টি এটা হতে পারে। কেমন লাগলো বন্ধুরা আজকের আমার এই ফাঁকিবাজি রান্না? তোমাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বন্ধুরা চলো তাহলে আজকের মতন আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।